আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারির পক্ষ থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। কিছু সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের লোন কটনের সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। এগুলো 100% লোন কটনের থ্রি পিস থাকবে। অরিজিনাল হচ্ছে থাকবে ইন্ডিয়ান পাকিস্তানির ভিতরে। প্রত্যেকটা জামা খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু লোন কটনের ড্রেসের কালেকশন থাকবে। এই যে পুরো জামাটা দেখেন, পুরো জামার ভিতরে জল ছাপা দেওয়া থাকবে, এত সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। এটা কিন্তু একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো আপনাদের জন্য 1500-1600 করে বিক্রি করে, কিন্তু আমরা আজকে একবারে 1000-এর থেকে কমে একটা সুন্দর অফার প্রাইজে দিয়ে দিব। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে 100% কটনের একটা সালোয়ার এবং ওড়নার ভিতরে কিন্তু কাতান পাড় যুক্ত থাকবে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজযুক্ত একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, একবারে সফট সুতির ভিতরে থাকবে কিন্তু এগুলো 100% কটন। দেখেন কত সুন্দর ওড়নার ভিতরে কাজ থাকবে। হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা এই যে সুন্দরী কালারটা থাকবে, আর একটা থাকবে এই যে গোলাপি কালার। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনটি দোয়া শাড়ি শোরুম থেকে। তারপর যেগুলো দেখাবো প্রত্যেকটা জামা সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে এগুলো। এই যে পেস্ট কালারটা খুলে দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে জামাটা, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে পুরো জামাটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি ফুল এগুলো 100% pakistani লন কটন থাকবে। এই যে দেখেন এটা থাকবে একটা সুন্দর পেস্ট কালারের ভিতর, বুকের পোর্শনটা নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে করা থাকবে। আপনারা শুধু স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারটিতে, তাহলে পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা দেখেন উপর থেকে হাতার কাপড়টা আসবে, এটা ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে, খুব সুন্দর প্রিন্ট থাকবে। মাত্র 700 টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। কালারগুলো দেখাচ্ছি, এই যে কালার থাকবে এটা। আর এই যে ওড়নাটা দেখেন, বড় একটা ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত?
700 টাকা।
700 টাকা। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, খুব সুন্দর করে করা থাকবে প্রত্যেকটা ড্রেসের কালেকশন। আর প্রাইস মাত্র 700 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখিয়ে দিব, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, যে সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে এগুলোর ভিতরে। প্রাইস মাত্র 700 টাকা, ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপর যে ড্রেসটা দেখাবো চমৎকার একটা ড্রেস থাকবে, দেখেন কত সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে, অনেক সুন্দর ড্রেসের কালেকশন থাকবে এগুলো। পুরোটার ভিতরে ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর করে করা থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া?
700 টাকা।
700 টাকা। মাত্র 700 টাকায় পেয়ে যাবেন চমৎকার ড্রেসের কালেকশনগুলো। এটা স্যালোয়ারটা থাকবে, সুতি স্যালোয়ার থাকবে। আর এটার ভিতরে যে ওড়নাটা থাকবে দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। পুরোটার ভিতর থাকবে হচ্ছে ওড়নার ভিতরে জরির কাজ করা। আর এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ঝটপট আপনারা অর্ডার করে ফেলবেন, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব ড্রেসের কালেকশনগুলো। তারপর যে ডিজাইনগুলো থাকবে বেস্ট কোয়ালিটি ফুল থাকবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আমাদের কাছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে। এই যে বুকের কাজ, এটা হচ্ছে প্রিন্ট যুক্ত, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। মাত্র দাম থাকবে ৭০০ টাকা। হাতার কাপড়গুলো দেখেন বড় কাপড় দেওয়া থাকবে, মাত্র ৭০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার ড্রেসের কালেকশনগুলো। লোন কটন থাকবে, অরিজিনাল লোন কটনের কালেকশন থাকবে এগুলো। হ্যাঁ, এটা থাকবে সালোয়ার, ওড়নাটা দেখাবো। পুরোটার ভিতরে জরির কাজ করা থাকবে, প্রত্যেকটা জামার ভিতরে ওড়নাতে জরির কাজ থাকবে। কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে জরির কাজ যুক্ত থাকবে প্রত্যেকটা জামার ভিতরে। মাত্র দাম থাকবে ৭০০ টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো, এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে পুরো জামাটা, এই যে পুরো জামাটা দেখেন কত সুন্দর একটা জামা থাকবে। থাকবে ডিজিটাল প্রিন্ট যুক্ত একটা সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসের কালেকশন। এই যে ব্যাক সাইড থাকবে, উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যে চমৎকার ডিজাইন থাকবে, মাত্র দাম ৭০০ টাকা। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে এবং বড় একটা ওড়না থাকবে। ৫ হাতের একটা বড় নামার জন্য থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে। প্রাইস মাত্র ৭০০ টাকা। এই যে ওড়নাটা পুরোটা ডিজিটাল প্রিন্ট যুক্ত। কালারগুলো প্রত্যেকটা জামার কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এর সুন্দর একটা ড্রেস থাকবে এগুলো। তারপর যেটা দেখাবো এটা একটু ব্ল্যাকের ভিতরে থাকবে, মানে ডার্ক কালার থাকবে। এটা অনেক সুন্দর কালার যুক্ত থাকবে এটাতে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে। অরিজিনাল লোন কটন থাকবে এগুলো। যে ব্যাক পোর্শন, উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া?
700 টাকা।
৭০০ টাকা। হ্যাঁ, স্যালোয়ার ওড়না দেখিয়ে দিব। এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার এবং ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে। ওড়নার ভিতরে থাকবে হচ্ছে সুন্দর করে জরির কাজ করা কাতান পাড়যুক্ত ওড়না থাকবে। এই যে ওড়নাটা মাত্র ৭০০ টাকা। যার যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে, তাহলে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। হ্যাঁ, এটা থাকবে একটা খুব সুন্দর ড্রেস থাকবে। ঝটপট অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে। হোম ডেলিভারি পেয়ে যাবেন অল বাংলাদেশে। কিন্তু যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু জামাগুলো অর্ডার করলে হোম ডেলিভারি সার্ভিসটি পাবেন। হ্যাঁ, মাত্র দাম ৭০০ টাকা। খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে আমাদের কাছে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার এবং ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে একটা। এই যে ওড়নাটা খুব সুন্দর ডিজাইন থাকবে, কাতান পাড়যুক্ত থাকবে ওড়নাটা। মাত্র দাম থাকবে কত টাকা? ৭০০ টাকা। হ্যাঁ, তারপরে যেটা দেখাবে এটা একটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে পুরো জামাটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। মাত্র দাম থাকবে ৭০০ টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা, এটা গলার কাজ করা থাকবে, গলার প্রিন্টটাও দেওয়া থাকবে। আপনার শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ব্যাক পোর্শন থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন থাকবে। আর প্রাইস মাত্র কত টাকা?
700।
৭০০ টাকা। হ্যাঁ, সেলোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যেটা থাকবে সেলোয়ার, সুতি সেলোয়ার এবং ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে থাকবে সুন্দর জরি সুতায় কাজ করা একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। এছাড়াও আমাদের কাছে আরও কিছু কালেকশন থাকবে, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এই যে কত সুন্দর একটা কালারফুল ডিজাইন থাকবে। এই যেটা একটা থাকবে ফিরোজা কালার। স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস থাকবে এগুলো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি সুন্দর সুন্দর লোন কটনের ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে কোয়ালিটি ফুল ড্রেস। তো ঠিকানা দিয়ে দেবো, যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিব। এটা হচ্ছে আমাদের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।